বান্ধে হাত ঠ্যাং না বান্ধে আমার মায়ের ধ্বংসন করছে। আমার মা এখনো অচলতি, রক্ত পড়ে যাচ্ছে সর্বশরীরের, মাথা চুল পাকিয়ে গেছে, দাঁত পড়ে গেছে। আমার মাও নিজের শরীর নিয়ে হাঁটা চলা বেড়া করে করে পারে না। আমরা বিশেষ চাই, আমরা ওর ফাঁসি চাচ্ছি, আর এখান থেকে স্থায়ী নড়াইতে চাচ্ছি।
তাহলে আপনি কি চাচ্ছেন?
জনগণের কাছে আমরা বিশেষ চাচ্ছি, জনগণের কাছে আমরা ফাঁসি চাচ্ছি। আমরা বেটি, আমরা মায়ের বিশেষ চাই, আমরা মায়ের বিশেষ চাই। আমার মাও না পারলে কতখানে আসছে, আমার মায়ের দাঁত পড়ে গেছে, আমার মা তেরোটা ছেলের মাও, তা কি জন্য শেষ বয়সে মরণের কালে এই কামটা করা হলো? আমরা বিচার চাই, জনগণের কাছে সবার কাছে বিচার চাই।
এই ঘটনা এই ঘটনার সাথে সম্পৃক্ত ব্যক্তি কে কে?
জড়িত কেটা সেরে বল।
এই ঘটনার সাথে জড়িত কে কে?
ওই ছেলেবেলা একলাই আছে, ওই ছেলে আমার মা একলাই বলে ছাড়িয়ে বসে আছে, হাত পা আগে যা মুখ পাঁচ পাকে যা আগে মুখ খেনে করে গামছা দিয়ে বাঁধিছি।
নাম কি? নাম কি ওর? নাম কি?
ছেলেটার নাম আইবেলি, বাবার নাম আকবর। যায়া পাঁচ পাকে না যায়া আগে মুখখান আগে বান্ধিছে, মুখখান না বাঁধে তারপর হাত ঠ্যাঙ্গলে বান্ধিছে। বান্ধে কইছে যে তখন কইছে বাবা তোর হাত পাও ধরো, কাউ বাউ করো, অনুরোধ করো বাবা, মুখ তুই গা করিস না বাবা। তো তখন ছুরি দেখাইছে, যদি কয় তুই যদি কাপড় চুপড়ে করিস, নড়া ভিড়ে করিস, তোকে আমরা ছুরি দিয়ে তোকে জব করে হজুর ভিড় থুয়ে যামা।
আপনারা হাত পা বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করছেন?
না আমার মাও বলে ঘোষ পাড়িয়ে ঘোষ পারে, তারপর ওই সারে কাজ করে সারিয়ে দিয়েছে। আমার মায়ের রক্ত পাঁচ পাকে ছসর করে পড়ে যাচ্ছে, এখন ছুরি চলে দিছে না কি করছে আমাকে আমরা দেখি রে, এখন পর্যন্ত দেখি রে, আমার মাকে এখন পর্যন্ত দেখি রে। ওরা আবার ছুরি দিছে না কি করছে, আমার মা সরসর করে রক্ত আমার।
আপনারা রংপুর পাঠালেন, রংপুর না সাদুল্লাপুর পাঠালেন,
সাদুল্লাপুর নিলাম, ওখানে নিল না, ওটা স্যালাইন দিল।
আপনি নিয়ে গেছেন, গাইবান্ধাও নিয়ে গেছেন।
হ্যাঁ, গাইবান্ধা নিয়ে গেলাম। হ্যাঁ, গাইবান্ধা নিয়ে রাস্তার যাতেই আর এক ডাক্তারের ফোন দিল, তখন এরা করছে বলে হলো তোরা একবার ডাইরেক্ট রংপুর নিয়ে রুগীটা পরিস্থিতি খুব
না না,
এখন কি হাসপাতালে ভর্তি হতে পারছেন আপনার?
খারাপ, পরে রংপুর নিয়ে গেছে। না, এখনো রোড অ্যাম্বুলেন্সের দিকে তুলে
আচ্ছা আচ্ছা।
মানে এটা নেয়নি, এটা মানে কি করছে?
প্রতিবেশী আমরা মনে করেন বাইরে থেকে আসলাম, একটু জানি না জনগণ টাকাদের সাথে আইয়ুব আলী কোনো জায়গায় মাঠের জমি বাড়ির জায়গা
না না না, এরা এরা ভেজাল ছাড়া।
এগুলো কোনো কিছু নেই স্যার, এগুলো কোনো কিছু নাই
এরা এই ফ্যামিলিটা
স্যার। জনসাধারণের কাছে শুনেন,
এরা হলো একদমই ভেজাল মুক্ত, এরা কোনো ভেজাল ভেজাল।
এই ফ্যামিলিটা স্যার।
এনার ছেলে কত?
ছেলে আছে তিনজন, হ্যাঁ বাড়িতে থাকে, হ্যাঁ কৃষি কাজ করে, ব্যবসা করে।
নাম বলুন।
বড় নাম হলো শরীফুল এক নম্বর, দুই নম্বর হলো সবুল শফিকুল শফিকুল হ্যাঁ শুক্র লেগে নাকি ময়নুল।
শফিকুল, শফিকুল। ময়নুল। ময়নুল।
এ লোকের ছেলে মেয়ে কয়জন?